আসলে এই প্লেসটা না আমি যতবার আসি ততবারই আমার খুব ভালো লাগে। প্লেসটা সত্যি অসাধারণ, খুব সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, ভালোই লাগে।
ভালোই লাগে, এই জন্যই তো আমার এখানে আসতে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা শুনো না, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, আমার না কিছু খেতে ইচ্ছে করতেছে।
তাই?
হুম।
তো কি খাবে তুমি?
কি খাবো সেটাই, দাঁড়াও। এই দেখো ওইখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসো। তুমিও তো খাবে, তোমার জন্য একটা আমার জন্য একটা, দুইটা ঝালমুড়ি নিয়ে আসো।
আরে বেবি, আমি খাবো না, আমার পেটে একদম খিদা নাই, বিশ্বাস করো আমি খাবো না।
তোমাকে কিছু বললেই এরকম করো, খাও না আবার আমার থেকে ঠিকই খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে যাও, তোমার জন্য আনা লাগবে না, আমার জন্য নিয়ে তাড়াতাড়ি চলে আসো, যাও।
আচ্ছা, আমি কিন্তু খাবো না, বুঝছো? আমি কিন্তু একদম খাবো না, তুমি খাবা।
আচ্ছা তোমার খাওয়া লাগবে না, আমি খাবো, আমার ক্ষুধা লাগছে, যাও, আমার জন্য নিয়ে আসো।
আচ্ছা। আর এমনিতে আমার ঝালমুড়ি না পছন্দ না, বুঝছো? তুমি খাইও, হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, পছন্দ না হলে আমারই ভালো। যাও যাও, আমার জন্য নিয়ে তাড়াতাড়ি চলে আসো, আমি ওয়েট করতেছি। ওকে ওকে, thank you, যাও তাড়াতাড়ি যাও।
ওকে। হ্যাঁ, জায়গাটা নিরিবিলি আছে। হ্যাঁ সুমু, তুমি ওইখানেই থাকো, তোমার জন্য আমি 5 মিনিট পরেই নিয়ে যাবো। আগে আমি আমারটা মাইরা দেই, আগে আমারটা আমি মজা করে খাইয়া নেই, আজকে এই সুযোগ, মজা করে খাবো ঝালমুড়ি, ও তারপরে তোমার জন্য আমি নিয়ে যাবো। হ্যাঁ। আচ্ছা, এবার খাইবো। দেখি ওইখানে বসে থাকো, আমারটা আমি খাইয়া দিই। হুম। হ্যাঁ, সেই মজা। ঠিক আছে। ও, তাড়াতাড়ি খেয়ে দে, তারপরে ওটা আমি দিয়ে আসবো।
ঠিক কখন গেছে ঝালমুড়ি আনতে, এতক্ষণ লাগে ঝালমুড়ি নিয়ে আসতে? এখনো কোনো খবর নাই। একটা ঝালমুড়ি আনতে গেছে, এত টাইম লাগে? ও বললো ও খাবে না, তাহলে এত টাইম লাগতেছে কেন বুঝলাম না। ওকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না, সময় মতো কিচ্ছু করতে পারে না। দেখি তো গিয়ে এত লেট হচ্ছে কেন। এই ওইটা শাওনের মতো লাগতেছে না? হ্যাঁ ওইটা তো শাওনই, ও ঝালমুড়ি আনতে গিয়ে এখানে বসে আছে কেন? গিয়ে দেখতে হবে, দেখি তো কি করে।
হ্যাঁ, ওটা তো সত্যিই শাওন। ও এখানে কি করতেছে? এই, কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই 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 এই, দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও।
কেন?
তুমি না বলছো তুমি ঝালমুড়ি খাবা না?
আরে
তোমাকে আমি কখন পাঠাইছি ঝালমুড়ি নিয়ে যাওয়ার জন্য, আমার জন্য ঝালমুড়ি নিয়ে যাবা, তা না করে তুমি এখানে লুকিয়ে লুকিয়ে ঝালমুড়ি খাচ্ছ।
আসলে
তুমি বলছো ঝালমুড়ি খাবা না, তুমি এখানে লুকায় কেন ঝালমুড়ি খাচ্ছ?
কথা বলতে কি, আসলে
আমি সেখানে তোমার জন্য বসে ওয়েট করতেছি কখন থেকে, তোমার কোনো খবরই নাই। তুমি এখানে
সত্যি কথা বলতে তুমি তোমার জন্য আমি খাইতেই পারি না, এটাই সমস্যা। তুমি আমার থেকে সব খাবার খাইয়া ফেলো, এই কারণে তো আমি লুকাইয়া খাইতেছি। তুমি আমার, আমি কোনো কিছু খাইলেই তুমি আমার থেকে টাইম না হেসো সব খাইয়া ফেলো।
আরে আরে বেবি, আমি তো ওইটা তোমার থেকে ভালোবেসে একটু খাই, তুমি ভালোবাসা বুঝো না।
ভাই এটা কোন ধরনের ভালোবাসা ভাই? তুমি আমার সব খাবার তুমি টাইনা টাইনা খাইয়া ফেলো, তোমার জন্য আমি কোনো খাবার ঠিক মতো খাইতে পারি না, এই কারণে তো আমি লুকাইয়া খাইতেছি।
আরে বেবি, ওইটা আমার ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি বলেই তো তোমার থেকে। আচ্ছা ঠিক আছে, এত কথা বলার দরকার নেই, দাও আমার ঝালমুড়ি দাও।
আচ্ছা ঠিক আছে নাও।
ওইটাও দাও, অনেকগুলো খেয়ে ফেলছো।
না না, এটা আমার,
না না না, দাও দাও, এটাও দাও, দাও দাও দাও।
এটা আমার ঝালমুড়ি।
আরে তুমি তো খাইছো, অল্প একটু আছে, দিয়ে দাও না।
এই কারণে তো আমি লুকাইয়া সব খাইয়া ফেলি।
ইয়ে, এখন ঝালমুড়ি আমার দুইটা পেয়ে গেছি।